আসসালামু আলাইকুম, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে আমি আমার ভিডিও শুরু করতে যাচ্ছি। সাথে সবাইকে এসিআই মোটরস সোনালিকার পক্ষ থেকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাতে চাই। আজকে আমি উপস্থিত হয়েছি নতুন মডেলের সোনালিকার সাথে মেতে উঠুন বৈশাখী উৎসব 1432 বরিশাল রিজনের ব্রাক লার্নিং সেন্টারে এই বাংলা নববর্ষ অনুষ্ঠানে। এই অনুষ্ঠানটি এসিআই মোটরস থেকে আয়োজন করা হয়েছে। তো চলুন আমরা একটু দেখে নেই যে আসলে এই প্রোগ্রামে কি কি থাকছে কাস্টমারদের জন্য। তো সঙ্গে থাকুন, আমি সবকিছু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এই যে দেখুন, এখানে ঘুড়ি উড়ানোর একটা উৎসব চলছে। এই যে সবাই সবাই ঘুড়ি উড়াবে, এটার একটা প্রিপারেশন নিচ্ছে। এরপরে ওখানে নাস্তার একটা জোন করা হয়েছে, যেখান থেকে জিলাপি, পেঁয়াজু, চা অ্যাভেলেবেল ভাবে নিতে পারতেছে কাস্টমাররা। এরপরে রয়েছে কাস্টমার বসার জন্য একটা বুথ করা হয়েছে। এরপরে এখানে করা হয়েছে প্রোডাক্ট ডিসপ্লে। এখানে ফোটন পিকআপের একটা ডিসপ্লে করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একটা ফোটন। এটার বর্তমান মূল্যটা এখানে দেওয়া আছে যে ফোটন 1 টন, যার বর্তমান মূল্য 14,70,000 টাকা। আমি একটু ফোটনটা আপনাদেরকে ভালোভাবে দেখাই। এরপরে ডিসপ্লে আছে সোনালিকা ট্রাক্টর।
হ্যালো, সবাই ভিতরে আসেন, দেখেন গুড়ি উঠতেছে, গুড়ি ছাড়েন, ভিডিও অন।
ঘুড়ি উৎসব হচ্ছে, এখানে সোনালিকা ট্রাক্টরের ডিসপ্লে করা হয়েছে, সোনালিকা 55 অলরাউন্ডার। এছাড়া এখানে ডিসপ্লে করা হয়েছে এসিআই মোটরসের নতুন প্রোডাক্ট সি এর টায়ার। ট্রাক্টরের সামনে এবং পিছনে সকল ধরনের টায়ার কিন্তু এসিআই মোটরস এখন বিক্রি করতেছে, যেটা আপনারা পাবেন।
থাকবে গায়ে দিয়ে ঘুরবে সেই।
Water pump,
আপনি অ্যাম্বুলেন্স
smart tools, ACI agri battery.
আচ্ছা, এটা দেখতেছি আমরা তো বুঝলাম।
এরপরে যেটা আছে যে আজকের প্রোগ্রামের যে হিডিং, নতুন মডেলের সোনালিকার সাথে মেতে উঠুন বৈশাখীর উৎসবে।
হ্যালো, ভিডিও ম্যানটা কই?
আপনারা দেখতে পাচ্ছেন
আর একটা সিলাইট নিয়ে সাইডে দেবো, এটা দেন।
দুইটা সোনালিকা ট্রাক্টর, যেটা হচ্ছে
শুধু ছাড়েন, শুধু ছাড়েন,
কাপড় দিয়ে বেষ্টন করে রাখা হয়েছে। আসলে মূলত এই দুইটা নতুন মডেলের ট্রাক্টর আজকে লঞ্চিং হবে, এটা উদ্বোধন হবে।
দ্রুত।
আমি একটু জানাতে চাই যে এই দুইটা মডেলের ভিতরে একটা হচ্ছে সোনালিকা 55 মডেলের মিডল গিয়ার 3 সিলিন্ডার 3707 সিসি মডেলের একটি ট্রাক্টর।
হ্যাঁ, ওরে
আরেকটা আছে হচ্ছে DI 35 RX, যেটা হচ্ছে আপনার power steering, oil brake plus হচ্ছে লাইট রোটাভেটর। 35 ট্রাক্টর দিয়ে এখন আপনারা পরিবহনের পাশাপাশি জমি চাষও করতে পারবেন। আর এই প্রথম বাংলাদেশে এই দুইটা মডেল এসিআই মোটরস নিয়ে আসছে। ইতিপূর্বে 35 হর্স পাওয়ারের মডেল ছিল, যেটা আসলে জমি চাষের জন্য পারফেক্ট ছিল না। এখন বর্তমানে এটা জমি চাষ করা যাবে। এবং এসিআই মোটরসের হচ্ছে মেডেল গিয়ারের কোনো গাড়ি ছিল না, এই প্রথম নিয়ে আসছে। গাড়িগুলো হচ্ছে 55 হর্স পাওয়ারের। এটা
যারা যাদের হাতে ঘুড়ি আছে ঘুড়িগুলো একটু যত্ন সহকারে রাখেন। আমরা ফেসবুক লাইভের সময় ঘুড়ির আবার শট নিব।
টার্বো চার্জার সংযুক্ত এবং এটা অনেক বেশি শক্তি এবং অনেক বেশি হ্যাভি এবং মজবুত, অনেক লোডের কাজ করানো যাবে।
ঘুড়িগুলো একটু সবাই যত্ন সহকারে রাখবেন। আমরা ফেসবুক লাইভে আবার ঘুড়ির শট নিব।
আমরা একটু পুরো প্রোগ্রামটা আপনাদেরকে দেখাই।
Thank you সবাইকে।
যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি নতুন মডেলের ট্রাক্টর সম্বন্ধে কোনো কিছু জানা থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
চেয়ার গুলো সেটিং করে সবাই একটু বসেন, ভিতরে আসেন।
এছাড়া সোনালিকা ট্রাক্টর সম্বন্ধে কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এই এদিকে অনেক এদিকে আসেন।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিও শেষ করছি।
এই গুড়ি যে উড়াইছে তার তার গুড়ি সাবধানে এক জায়গায় রাখেন। আবার আবার একটা শট হবে লাস্টে, যখন লাইভে যাবে।
আসসালামু আলাইকুম।